সাবস্ক্রাইব করুন বাঙালি রান্নার হেসেল আর বেল আইকন ক্লিক করুন সব ভিডিওর আপডেট সর্বপ্রথম পাওয়ার জন্য।
আজ আমি বানাবো গজা, তার জন্য আমি একটা বড় বোল নিয়ে নিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি আমি দু বাটি ময়দা। কেক বা মিষ্টি জাতীয় কোনো জিনিস বানাতে গেলে পরিমাণটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট। তার সাথে দিয়ে দিচ্ছি সামান্য নুন, baking soda one two teaspoon, আর দিচ্ছি ঘি, বা এখানে আপনারা ঘিয়ের জায়গায় ডালডা বা সাদা তেলও ইউজ করতে পারেন। এবার আমি ঘি দিয়ে ভালো করে ময়দাটা মেখে নেব। ঘি এর পরিমাণটা কিন্তু একটু বেশি লাগবে। ঘি দিয়ে ময়দাটা মাখার পর যেন ময়দাটা ভিজে বালির মতন হয়ে যায়, সেই রকম অবস্থা পর্যন্ত ঘি দিয়ে কিন্তু মাখতে হবে। আর খুব ভালো করে হাতে এইভাবে ঘষে ঘষে ময়দাটাতে ঘিটাকে মেখে নিতে হবে। ঘিটা দিয়ে ময়দাটা আমার খুব ভালো করে মাখা হয়ে গেছে। এই ময়দাটা ঘি দিয়ে মাখতে আমার ঘি লেগেছে ফোর টিস্পুন। দেখুন ঘিটা দিয়ে ময়দাটা মাখার পর ময়দাটা কেমন ভিজে বালির মতন ঝরঝরে হয়ে গেছে। আর এইভাবে একটু ডো বানাতে গেলেই দেখবেন খুব সহজে একটা ডো তৈরি হয়ে যাচ্ছে। এইভাবে ঘিটা দিয়ে আমাদের মাখতে হবে। এবার আমি অল্প অল্প জল দিয়ে খুব শক্ত করে ময়দাটা মেখে দেব। খুবই অল্প অল্প জল দিতে হবে, কারণ ঘিটা দিয়ে ময়দাটা আমার অনেকটাই মাখা হয়ে গেছে আর ডোটা কিন্তু খুবই শক্ত হবে, তাই জলের পরিমাণটা কিন্তু খুব সাবধানেই দিতে হবে। ময়দাটা আমার মাখা হয়ে গেছে। ময়দাটা মাখতে আমার জল লেগেছে ছোটো কাপের হাফ কাপের একটু বেশি। ময়দাটা আমার দেখুন কতটা শক্ত করে মেখেছি, ঠিক এতটাই কিন্তু শক্ত করে মাখতে হবে। এবার আমি আরেকটু ভালো করে মেখে নিচ্ছি। এবার মাখতে মাখতে হাতের সাহায্যে একটা ডো তৈরি করে নেব, যাতে চারপাশটা একদম সমান হয়। সমান করার চেষ্টা তো করতে হবে। এই দেখুন ঠিক এইভাবে করব, দিয়ে আস্তে আস্তে এই এরকম হাতের সাহায্যে এইভাবে ফ্ল্যাট বানিয়ে নেবো একটু। ওপরের দিকটা যেন প্লেন হয় সেটা একটু খেয়াল রাখতে হবে, তাহলে যখন গজাটা আমি বানাবো তারপরে দেখতে ভালো লাগবে।
পুরোটাই কিন্তু আমি হাতের সাহায্যেই করব। আমি হাতের সাহায্যে যতটা সম্ভব চেষ্টা করলাম ওপরের পোর্শনটা সমান রাখতে। এবার আমি এটাকে ঢাকা দিয়ে কুড়ি মিনিট রেস্ট হতে দেবো। ততক্ষণ আমি বানিয়ে নেব চিনির শিরাটা। এবার আমি চিনির শিরাটা বানাবো, তার জন্য আমি এখানে একটা ফ্রাইং প্যান নিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি এক বাটি চিনি আর তাতে দিয়ে দিচ্ছি বড় কাপের এক কাপ জল। শিরাটা একটু মোটা হবে, তাই জলের পরিমাণটা কিন্তু খুবই কম দিয়েছি। এবার চিনিটা গলে যাওয়া পর্যন্ত আমি একটু অপেক্ষা করব। চিনিটা সম্পূর্ণ গলে গেছে আর শিরাটাও কিন্তু ফুটতে শুরু করে দিয়েছে। এবার আমি ভালো করে শিরাটাকে ফুটিয়ে ঘন করে নেব। শিরাটা আমার রেডি হয়ে গেছে। শিরাটা কিন্তু বেশ মোটাও হয়ে গেছে। ঠিক এইরকম মোটা আমাদেরকে শিরাটা কিন্তু বানাতে হবে। এবার আমি ফ্লেমটাকে অফ করে দিচ্ছি। কুড়ি মিনিট হয়ে গেছে। এবার আমি এগুলোকে ছোট ছোট পিস করে নেব। ছোট ছোট করে পিস করে কাটবো, কারণ এগুলো ভাজার পর আকারে বড় হয়ে যাবে, সেই জন্য ছোট ছোট করেই পিস করব আমি। ঠিক এইরকম করে আমি প্রত্যেকটা কেটে নেব। আমার সবকটাই কাটা হয়ে গেছে। এবার আমি ভাজবো এগুলোকে। গজাগুলো ভাজবো, তার জন্য আমি কড়াইয়ে রিফাইন তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। গজাগুলো আমাকে ডিপ ফ্রাই করতে হবে, তাই জন্য তেলের পরিমাণটা কিন্তু বেশি দিয়েছি। আর তেলের কিন্তু টেম্পারেচার একদমই লো থাকবে, যাতে আমরা আঙুল দিতে পারি সেই রকম পর্যন্ত কিন্তু তেলটা গরম করতে হবে, এর চেয়ে বেশি করলে হবে না। এখন আমি ফ্লেমটাকে একদম লো করে রেখেছি। এবার আমি একটা একটা করে গজা দিয়ে দেব। গজা বানাতে কিন্তু টাইমটাও ম্যাটার করে, কারণ পুরো গজাটা কিন্তু আমরা ভাজবো লো ফ্লেমে, হাই ফ্লেমে কিন্তু ভাজতে পারবো না। এবার লো ফ্লেমে আমি পুরো ভালো করে ভেজে নেব।
গজাগুলো তেলে দিয়েছি দশ মিনিট হলো। দশ মিনিট পর্যন্ত কিন্তু ফ্লেমটা আমার কমানোই ছিল, লো ফ্লেমেই আমি গজাগুলোকে ফ্রাই করছিলাম। এখন কিন্তু গজাগুলো উপরে ভেসে উঠেছে। এবার আমি ফ্লেমটাকে বাড়িয়ে দিচ্ছি, হাই ফ্লেমে এবার আমি গজাগুলোকে ফ্রাই করব। গজাগুলো আমার ভালো করে ফ্রাই করা হয়ে গেছে। এবার আমি ফ্লেমটাকে অফ করে দিচ্ছি। আর এদিকে আমি চিনির শিরাটাকে রেখেছি, এখান থেকে আমি আস্তে আস্তে তুলে নিয়ে চিনির শিরার মধ্যে দিয়ে দেব। ভালো করে কিন্তু তেলটা ঝরিয়ে নিতে হবে। খুব ভালো করে ঘুরে ফিরিয়ে গজাগুলোকে রসের মধ্যে দিতে হবে, তাহলে ভালোভাবে ভেতরে রস ঢুকবে। আর এইদিকে আমার কিছু রেডি হয়ে গেছে।